নমস্কার, আজকে আমরা এসেছি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বড়োয়া থানার পাঁচথুপি গ্রামের একটা বিখ্যাত শিব মন্দির জটাধারী মন্দিরে। তো আপনি মেন গেট দিয়ে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন নন্দী মহারাজকে। নন্দী মহারাজ বসে আছেন বাবা মহেশ্বরের সামনেই একদম। মন্দিরটার মধ্যে আপনি শুধুমাত্র যে শিব ঠাকুরকে দেখবেন এমনটাই নয়, এখানে বাবা লোকনাথ রয়েছেন, বজরংবলী হনুমানজি রয়েছেন, রাধাকৃষ্ণ রয়েছেন এবং মন্দিরটা খুব সুন্দর ডেকোরেশন করানো আছে। এর মধ্যে প্রতিটা মন্দিরের সঙ্গে যোগাযোগের জন্যে ঢালাই রাস্তা করা আছে, সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এবং মন্দিরটা মোটামুটি 2.5 থেকে 3 একর জায়গা জুড়ে অবস্থিত। এখন আপনারা যেটা দেখছেন এটা রাধাকৃষ্ণর মন্দির। মন্দিরের মধ্যে খুব বড় করে বানানো, এটা নাট মন্দিরের মতো বানানো রয়েছে, যেখানে নাম সংকীর্তন করা হয়। ঠিক তার বাম দিকে রয়েছে আবার ছোট্ট একটা শিব মন্দির এবং এই শিব মন্দিরের আবার পাশেই আপনি দেখতে পাবেন ভিডিওটা ঠিক পরেই যে মানে 5টা মাথাযুক্ত ভোলে মহেশ্বর ঠিক পাশেই। তো খুব সুন্দর জায়গা, আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। কিছুদিন আগে এখানে একটা ঘটনা ঘটেছিল, 2 থেকে 3 বছর আগে, মানে মন্দিরের ঠিক লাগোয়া এলাকায় যখন করার সময় দেখা যায় যে একটা সাপকে কোনোভাবে, বড় সাপ, বিষধর সাপ, যাকে আমরা ওই আমাদের গ্রামীণ ভাষায় বাউস্ত সাপ বলা যায়, বিসিবি মাটি খোঁড়ার সময় কোনোভাবে কেটে গেছিলো পিছনে কিছুটা অংশ। তো সাপটি নড়তে নড়তেই মন্দিরের ঠিক পিছনেই চলে আসে। আশ্চর্যজনকভাবে পরের দিন দেখা যায় যে এর যে পার্টনার, মানে সঙ্গী সাপটা ছিল, সে সাপটাও সেখানে আসে এবং দুজন দুজনের খুব কাছাকাছি ক্লোজলি এবং একে অপরের সঙ্গে একদম খুব অ্যাটাচভাবে জড়িয়ে ধরে দুজনেই প্রাণত্যাগ করে। যে আঘাত পেয়েছিল যে সাপটা, সেটা তো এমনিতেই মারা যায়, যে সাপটা আঘাত পায়নি তার সঙ্গীটা, সেও মারা যায়। তারপর থেকে একটা অলৌকিকভাবে ঘটনাটা ঘটার জন্যে মানুষজনের আস্থা অনেকটা আরও বেড়ে যায়। যদিও আস্থাটা বহু পুরনো, মন্দিরটা প্রায় 400 বছরের পুরনো মন্দির। এখন আপনারা দেখছেন এটা বাবা লোকনাথ মন্দির, একদম ওই মন্দিরের মধ্যেই অবস্থিত। খুব সুন্দর এবং প্রতিটা মন্দির মানে মাটি থেকে 5 ফুট 4 ফুট উঁচুতে বানানো। এই যে সিঁড়ি দিয়ে যেটা নামলাম আমি, দেখতে পেলেন 4-5 ফুট উপরে বানানো এবং নিচেটা ফাঁকা রয়েছে। সেখানে ভক্তরা অনেক সময় বসে থাকে, হরিনাম সংকীর্তন করে, ঘিরে বেঁধে দেওয়া আছে, কোনো পুজোর আসবাবপত্র রাখার ব্যবস্থা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ঢালাই রাস্তাগুলো বানানো রয়েছে, বা দুই পাশে খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, প্রচুর গাছ। এবং যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই বাবা জটাধারীর মন্দির। এবং এই রাতের অন্ধকার বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আমি সন্ধ্যের সময় গেছিলাম, অনেকটা অন্ধকার হয়ে গেছিলো। খুব সুন্দরভাবে বানানো রয়েছে গোটাটাই। আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। যারা ডাকবাংলা, বড়োয়া, পাঁচথুপি লাগোয়া এরা, তারা তো খুব ভালোভাবেই দর্শন করে এসছে। তো আপনারা যারা বাইরে থাকেন, মুর্শিদাবাদ জেলায় হোক বা অন্যান্য জেলায় বা যে কোনো জায়গায়, অবশ্যই আসতে পারেন। এবং এখানে নিত্য ভোগ রান্না করা হয়, আরতি পুজো তো প্রতিদিন হয়, নিত্য ভোগ রান্না করা হয় নিরামিষ, এবং দর্শনার্থীদেরকেও খাওয়ানো হয় দুপুরের দিকে, সেটা সন্ধ্যের দিকে হয় না। আপনার ইচ্ছে থাকলে আপনি অবশ্যই দর্শন করতে পারেন এবং প্রসাদ খেতে পারেন। আর এই মন্দিরটিকে খুব এই যে সাজানো গোছানো এবং উন্নয়ন প্রকল্পে সবথেকে যে কী বলবো এটা অনুপ্রেরণা দেওয়া গ্রামের লোকজনদেরকে, প্লাস যারা ভলেন্টিয়ার রয়েছে ওনাদের, এবং একজন বিশিষ্ট ভদ্রলোকের নাম আমি এখানে দেখছিলাম, যার একটা মূর্তিও বানানো রয়েছে, যিনি এই যে যেনাকে দেখতে পাচ্ছেন, তো উনি, ওনার নামটা এক মিনিট কি ভুলে গেলাম। মন্দিরের উন্নয়ন প্রকল্পে অনেক সাহায্য করেছিলেন, যার জন্য ওনার মূর্তিটাও এখানে বানানো রয়েছে। এবং শুধু মানে মন্দির চত্বর না, মন্দিরের আশেপাশেও খুব সুন্দরভাবে সাজানো, প্রায় 3-4 একর জায়গা জুড়ে রয়েছে মন্দিরটা। এবং আরেকটা শোনা যায় যে পাঁচথুপি যে গ্রামটা, পাঁচটি তুপ অর্থাৎ পাঁচটি মন্দিরের সমাহার নিয়ে পাঁচথুপি গ্রাম, যার নাম অনুসারে হয়, তার মধ্যে জটাধারী মন্দির। এবং জটাধারী মন্দিরের ঠিক পাশেই দেখবেন একটা উঁচু ঢিপির মতো রয়েছে, যেটা এখন গোপাল মন্দির ছিল আগে, এখন সেটা সেইভাবে পূজিত হয় না, জানি না পরে সংস্কার হয়ে পুজো হবে কি না। যাই হোক, এখন দেখছেন এটা বজরংবলীর মূর্তি। এটা কংক্রিটের মূর্তি, মাটির মূর্তি না, কংক্রিটের বানানো। এবং মন্দিরটা কাজ এখন চলছে, সম্পূর্ণ হয়নি, নিচেরটা হয়ে গেছে, উপরটার যে চূড়া মঠটা বানানো হবে সেটা এখনও কমপ্লিট হয়নি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি একদিন অবশ্যই দিনে যাব, একটা ছোট্ট ভিডিও বানানোর চেষ্টা করবো। আপাতত।